আমরা আহালের সুন্না কথা বলেন ঠিক নি। আমরা দুরু শরীফ দিয়া অবাদতবন্দিকে শুরু করি দুরু শরীফ দিয়া শেষ করি কথা করে প্রত্যেকটি সুন্নি মাহফিলের মধ্যে দুরু শরীফের দ্বারা আদায় শুরু করা হয় দুরু শরীফ দ্বারা আবার শেষ করা হয় কথা বলেন ঠিক নি। কেন আমরা দূর পাগল আল্লাহর নামাজ পড়ে না আল্লাহ রোজা নাই জাহজ নাই জাকাত নাই দাঁড়ি নাই টুফি নাই আল্লাহর কোনো আমল নাই আল্লাহ পাক ফরমান ইন ওয়া মালা ইউ নাবি ইন্না মানে নিশ্চয় মালায় কাতুন ফেরেস্তা ইউ সল্লোনা মোজারে সিগা আল্লাহ রাবুল আলামিন ফরমান নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেস্তাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর সুরি বা দাদাই করি শোভানা এটা আল্লাহ পাখের জাতিগত অভ্যাস কি অভ্যাস দুরু শরীফ করা মার হাবা কর আপনার আমি দুরু শরীফ পড়লেই কি না পড়লেই কি এই দুরু শরীফ পড়ার জন্য আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা নাজিল করলেন ফজরে সত্তর হাজার ফেরেস্তা যায় মদিনার রজা শরীফ সামনে রাখিয়া আমার নবীজির উপর দুরু শরীফ করতে থাকে জোর সরকার সোবাহান আল্লাহ সূর্য যখন অস্তমিত হইয়া যায় এই সত্তর হাজার চলে যায় আবার সত্তর হাজার নাজিল হয় সারাটা রাত্র আমার নবীজির উপর দুরশরীফ আদায় করে যে সত্তর হাজার একবার আসবে কেমত আগে দ্বিতীয়বার এই সত্তর হাজার আসার আর সুযোগ পাবে না এমন শরীফ আমরা চাই কি চাই না নবীজি ফরমান মানসাল্লাহ আলাইয়া ওয়াহেদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইয়া আসান যে ব্যক্তি একবার দুরূদ শরীফ করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেকতার আমল নামা দান করা হবে শুধু তাই নয় দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে রুজি রোজগারের মধ্যে বরকত হবে মনের আশা পূরণ হবে যে নবীজির মহাব্বতে দূর শরীফ পড়বেন ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবি সুবহানাল্লাহ আমরা নবীজির যে আর চাই চাই না বাবারে যারা হজ করার সামর্থ্য আছে হজ করলে বেহসটা যাবেন এমন কোন গ্যারান্টি নাই এই নামাজ পড়ার মধ্যে নামাজির মধ্যে বেজাল আছে আছে কি নাই নামাজির মধ্যে সুদি আছে মা বাবারে বাদ খাবায় না আছে কথা কয় না মানুষের হক নষ্ট করে আছে কি নাই কিন্তু নবীজি ফরমান যে ব্যক্তি আমি নবী রজা শরীফ জিয়ারত করল দলিল নাম মানজার আ কাবরী ওয়া জাবাতলাহু সাফাতি নবীজি ফরমান যে ব্যক্তি আমি নবী রজা শরীফ জিয়ারত করল আমি নবী তাকে হাতে দইরা ব্যবস্থি ঢুকাইয়া দেওয়া আমি নবীর উপর যে ভয় গেল আল্লাহ এমন নবীর জিয়ারত আমরা সাইকে চাই না তা বলে নবীজি বললেন যে ব্যক্তি দুরুসরে বাদাই করবে দশটা গুণা মাফ হয়ে যাবে দশটা না কাম দান করা হবে দশ দিকের বালা মুসিবত বন্ধ হবে রুজি রুজগারের মধ্যে বরকত হবে মনের আশা পূরণ হবে শেষ পর্যন্ত বলেছেন সেই ব্যক্তি আমার নবীজের জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবি সুবাহ আল্লাহ এমন দূর শরীফ আমরা চাই কি চাই না একটা জবান বন্ধ রাখবেন না নবীর ফাগল হইয়া দূর শরীফের আওয়াজ না দেন আল্লাহ মোহাম্মদ সেই দিনা অবর যদি সাউালা বানা গলার মালা ওই দুদ করবে বাড়ি হাসনে কেরমি জান্লাহমা সইয়ের দিনা মোহাম্মা দোয়ালা সইয়ের দিনা ইলা গোলা ইলাহ মার্শাল লাহ আর যা ইলাহ লাহ ল ঘোলা ইলাো লাহ লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লা একবার বলেন মার হাবা আবাদত করো প্রেমের মাধ্যমে ঈশ্বরের মাধ্যমে লোভের মাধ্যমে নয় ভয়ের মাধ্যমে নয় আবাদত করতে হবে প্রেমের মাধ্যমে জোরো সরগন সুবাহ কিন্তু বুঝেন না বিদাতে এ ইলাহা ইল্লাহ নফিয়াস পাতের জিকির এটা জবান দিয়ে আসতে চায় না লা শব্দ দিয়া তরবারে বানাবে এটা আল্লাহ পাখের একটা কুদ্রুতি তরবারে জোর সরগঞ্জ বহান আল্লাহ বলে বাম দুধের দুই আঙুল নিশে লতিফা তাল যেখানে শয়তানে আপনার ঘর তৈরি করে রাখছি যখন শয়তান আপনার কালবের মধ্যে জাগা দখল করে থাকবে তখন আপনার কাছে আমলগুলা ভালো লাগবে না যত ফাঁসাই কাজ যত শয়তানি কাজ আপনার কাছে ভালো লাগবে আর যখন শয়তান দুর্বিত হয়ে যাবে তখন আপনাকে না খাইয়া হলেও আল্লাহর আবাদত করতেই শান্তি লাগবে কথা বলেন ঠিক নেই এই বাংলাদেশের মধ্যে বর্তমানে স্বর্ণের দাম বেশি না লোহার দাম বেশি একটু আওয়াজ দিয়ে বলেন এসকারাফের দোকানে গেলে যত ভালো দামি লোহা হোক না কেন কেজি মাত্র চল্লিশ টাকা ঠিক নেই স্বর্ণ যদি বাইশ ক্যারেট হয় কমপক্ষে এক লক্ষ দশ হাজার টাকা এটা কোনো কেজি নয় শেয়ারও নয় মাত্র এক তোলা। মাত্র এক তোলা কিন্তু এক বড়ি স্বর্ণ একতোলা এক বড়ি এক বড়ি স্বর্ণের দাম লক্ষ টাকার উপরে এক কেজি লোহার মূল্য মাত্র চল্লিশ টাকা স্বর্ণে একটা ডাক দিয়ে কয়ে লোহারে। রে তোর মান কম ইজ্জত কম সম্মান কম গাটাও তুই আমার থেকে দূরে থাক আমার কাছে আসিস না আমার সাথে লাগিস না লোহা একটা ডাক দিয়ে কয় স্বর্ণ এত অহংকার কেন কয় তুই কি জানস না আমার একতোলা হইল লক্ষ টাকার উপরে তোর এক কেজি হইলো চল্লিশ টাকা মাত্র তুই আমার থেকে দূরে থাকিস আমার মান সম্মানের ব্যাপার কথা কয় না লোহায় একটা ডাক দিয়ে কয় স্বর্ণ রে এত অহংকার করো না তকাবুরি করো না আমি দামে কম হইতে পারি ইজ্জতে কম হইতে পারি সম্মানে কম হইতে পারি মূল্যের দিক দিয়ে কম হইতে পারি তবে তুই স্বর্ণ জানিয়ে ল আমি কম দামে লোহার ফিডা না খাইলে তুই স্বর্ণ কোনো দিন অলঙ্কার হতেই পারস না কতক্ষণ ঠিক নেই যেইভাবে কম দামি লোহায় পিঠটা স্বর্ণরে অলঙ্কার বানাইয়া দেয় লা ইলাহা ইল্লাহার দনি দিয়া কালবের মদিনা রায় না বানাইয়া দেয় আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা লোহায় একটা ডাক দিয়ে কয় স্বর্ণ আমার ফিটে খাইয়ে তুই একবার জাস কানে একবার যাস গলায় আবার না যাস নাকে আবার তোরে আমি হাতে কথা কয় আমার ফিডা না খাইলে অলংকার হওয়া যায় না তুই সন্দুকের ভিতরে থাকবি কোনোদিন সুখ এসে আসবি না তোরে কেউ গয়না হিসাবে কবুল করবে না কতক্ষণ ঠিক নেই আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা যেইভাবে কম দামি লোহাই পিঠা স্বর্ণের অলঙ্কার বানাইয়া দেয় লা ইলাহা ইল্লাল্লাহর পিঠা দিয়া কালবেরে মদিনারায় না বানাইয়া দেয় একটা জবানা বন্ধ রাখবেন না জিকুলাম্বিয়ায় মিনাল আরবাদাতে ওয়া যিকু হিনা কাফফারাতুন নবীগণের শরণের দ্বারা আমন নামার মধ্যে নেক লেখা হয় ওয়া যিকু হিনা কাফফারাতুন ওলি আল্লাহ গণের শরণের দ্বারা অতীত জীবনের গুণার কাপড়া আদায় হইয়া যায় সুবহানাল্লাহ যার যার মর্শিদের দিকে সারদার কাল বেরে করে নিয়ত করবেন আল্লাহ আমার কালবাসে আমার মুর্শিদের দিকে মতওয়াজ্য মুর্শিদের কালবাসে মদিনার দিকে মদিনাওয়ালার কালবাসে আল্লাহর দিকে মতওয়াজ আল্লাহ থেকে আসবে মদিনার থেকে ভয়ে আসবে মুর্শিদের কালবে মুর্শিদ যখন বিন্ন জোরে দান করে দিব মুদ্দার কালদাস জিন্দা হইয়া যাইব উচ্চ আওয়াজে এক তালে এক সরে এলাহ এলাহ لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله مرحبا لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার নবীজির নাম মোবারক শুনিয়ে সুমাকাইয়া চোখের মধ্যে লাগাইতেছেন ততবার এ সুমার মাধ্যমে আল্লাহ চোখের গুনা সব माफ করে দিতেছে সুবহানাল্লাহ চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে এবং এই চোখ দিয়ে আল্লাহ দয়াল নবীরে দেখাইয়া দিবেন শুধু হুজুর দেখলে পাগল হই না এই হুজুরর মধ্যে বহু মুনাফিক আছে প্রতি তিয়াত্তর জন হুজুরের মধ্যে বাহাত্তর জন হুজুর হলো আস্তা মুনাফেক শয়তানের দল আমার নবীজি নবী ফরমালা

জাহান নামে হইয়া যায় ব্যবস্থ যাবে কারা আল্লাহ হাবিব উত্তর দেন ইল্লা ইল্লাতান ওয়াহেদা থান একটি দল ব্যবস্থি সাহাবাই কারাম দাগ দিয়ে কহেন বেগ যে এই দলটা ব্যবস্থি ওই দলের ফরিসকি আমার নবীজি উত্তর দেন কালামা আনা আলাহি ওয়া সাহাবিহি আমি এবং আমার সাহাবাই কারাম যে মতে পথে আসি এ মতে পথে যারা থাকবে তারা হলো ব্যবস্থি দল তাদের নাম হলো হালে সুন্নাত ওয়াল জামা মতো বেতিহাতদল দল তো দল যাই বে রে তল বলিয়াছে নবীদনে দেখ বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে বরে ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে চলছে ধর্মনিয়া বাড়া বাড়ি ধর্মনিয়া বাড়া বাড়ি আগুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে নবীর কাজী মিলা কিয়াম আহালে বজাতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পর তরোয়ারি এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে ওরে শয়তান যেমন বেজার ছিল শয়তান যেমন বেজার ছিল আদম শেষদা পরিবারে থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে কথা কন ঠিক নিয়ে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা উম্মত হলে খাটি নবীর উম্মত হবেন আহলে সুন্নাতুল জামাতের আকীদা ভক্ত হবেন কথাগণ ঠিক নেই একটা জবান বন্ধ রাখবেন না আল্লাহ কা জাতি নাম আল্লাহ খায় যে ব্যক্তি আল্লাহ পাকের জাতি নামের জিকির সদা সর্বদা খেতে খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জাতি নামের জিকির করবে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল তার জবান তারে আল্লাহ পবিত্র জবান বানিয়ে দিব বলেন সুবহানাল্লাহ এই আল্লাহবালা বন্দার যখন হায়াত শেষ হয়ে যাইবো মালেকাল মৌত রুহু নামার জন্য যখন হাতটা বাড়াইব মালেকাল মৌ তাজ আল্লাহ দেখি একটা দিব তোমার বন্দার রুহু আমি নিতে পারবো না আল্লাহ এক আমার আল্লাহ একটা ডাক দিয়ে কেন আমার বন্দা রুহু নিতে পারিবা না দ্বিতীয় আজরাইল আজরাইল তো আমি করি নাই বলে আল্লাহ তোমার এই বন্দা দুনিয়াতে থাকা গেলে এমন ভাবে তুমি গোদার জাতি নামের জিকির আদায় করছে উঠতে বসতে খাইতে লইতি সদা সর্বদা জিকির করতে করতে তার সমস্ত দেখো না আল্লাহ আল্লাহ হইয়া গেছে তার কারণ তার মুখে দিয়ে আল্লা নামার আওয়াজ বাঘির হয় নাকের সিদ্ধু দিয়ে আল্লাহ নামার আওয়াজ বাঘির হয় শোকের সিদ্ধু দিয়ে আল্লা নামার আওয়াজ বাঘির হয় কানের সিদ্ধ্রু দিয়ে আল্লা নামার আওয়াজ বাঘির হয় শরীরের প্রত্যেকটা লঙ্কের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায় আমি কোন জায়গা দিয়ে রুহু নিতাম আমার কাছে ভয় লাগে আমার আল্লাহ ডাক দিয়ে কয় আজরা খবরদার খবরদার তুমি আমার বন্দা আল্লাহওয়ালা বালা বন্দার মুখের মধ্যে হাত ঢুকাইও না তোমার হাতের অস্তিত্ব থাকবে না আজরাইল বলে আল্লাহ ও যদি হাতটা না ঢুকাইব রুহুটা কেমনে বাহির করব আমার আল্লাহ ডাক দিয়ে কয় আজরা তুমি যদি আমার আল্লাহ বালা বন্দার জান কবজ করতে চাও রুহুটা বাহির করতে চাও তোমার হাতের তাল মধ্যে আল্লাহ নাম টঙ্কন করিয়া আমার আল্লাহওয়ালা বন্দার মুখের সামনে দর এইভাবে নাড়া সারা দাও সুম্বুকে যাইভাবে লোহাকে টান দিয়া সুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালা আল্লাহ নামের পাগল রুহুটা আল্লাহর মধ্যে লাভ দিয়ে আসিয়া মিশিয়া যাইব তুমি আজ খবর হয় তা না এমন আল্লাহর যে আমরা চাইকি চাই না একটা জবান বন্ধ রাখবে না মহাবতে হজ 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 اللہ رے جیکا رے ہمار بدھ بھی نی آگن کے ہو ماسال আগা আল্লাহর জে কে কই রাহাই আমরা দিলে এ ই ই শান্তি ফা আই ই

আহা আল্লাহ রে জে কির করারা বরে আল্লাহ রে জে কির কর যারা কইয়া গা ফানা ফানা মর হওয়াজ दया लाल दया कोई रा दया लाला दया ओ रो ओ नारे हर मुध पाइ मसाल اللہ رجی کر کوئی رہا یا میرا دیلے اے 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 شانت فاغا آئی یہ رے اے اے حد محبت حد آمر مابد بین یا فاو آو اہو ان کے ہو نائی ماشاء জয় বহ যায় না মনের জালা বাইরে যায় না ফ্রেমের জালা তার কে দেয় বহ যায় গদ বহ যায় আমার মা বোধ আল্লাহ বহ যায় আমার মা বোধ আল্লাহ এ সঙ্গে ফা আয়রে গদ ہمار ماں بدا واہن کے ہوئی ماسال ر جے کوئی رایا میرا دل شانتی فاگا رے ہتھ আমার মাহবুবব বিনা 야 পাওয়া ওহ অন নাই 마শাআল্লাহ আমার মুর্শিদ বিনা খোদা মিল না গো বাবা মুর্শিদ বিনা খোদা পাইতা না ও রে দিল কা আমার দয়াল বিন আল্লাহ রে পাই আমার রাসুল সারা আল্লাহ রে পাই ও রে দিল কা আমার রাসুল সারা আল্লাহ রে না আমার হব মর সিহিদের খেতে মত কে আগা আল্লাহ নবীর দিদার মিলে গো আগা এই কটা তা মুস্তাফির পরনা না তোমরা জানো না সারা আল্লাহরে পাইতা না তোমরা রাসূল সারা আল্লাহরে পাইতা না ওরে দিল কা না মারhaba আমার মর্শিদি সারা আল্লাহ রে পাইতা পানা পিশা একের গরে আল্লাহ কে লবাদ্য করে পানা পিরা সুল দিতি অঠিকা গাহানাঙা Φάνα, Πίλια, φάνα, κόμπι, νόμπιρ, πρέμμαι, Αλλάφ, Άβη. Φάνα, Πίλια, φάνα, κόμπι, ράσουλ, πρέμμαι, Αλλάφ, Άβη. Α, ο Ιρουπέχο, εσκέτε, φάνα, ο ρε, διλκάνα. அமதி சார அல்லூல ரே பாயா அல்லா أدل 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 لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم صلاه دنيا সুপ্রিয়তেন একবার মহাব্বত বলি আলহামদুলিল্লাহ শ্রদ্ধা মহতারাম কাদুটি উত্তর ভাড়া জামে মসজিদ ও যুব সমাজ উদ্বেগে ষোলতম বার্ষিক ওয়াজার মাহফিল আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আফম আল রাজা সাহেব বিশিষ্ট সমাজসেবক কাদুটি চিফ গেস্ট প্রধান অতিথি পীরে কামেল মুর্শিদে বরহক মুনাজির আজম মুফতি আজম আলহাজ হজরত মৌরানা মুফতি কাজী মহিউদ্দিন লতিফি আল কাবিল সাহেব পীর সাহেব তলা দরবার শরীফ একবার বলেন আলহামদুলিল্লাহ এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার শিফন চেয়ারম্যান নং বরপুরি ইউনিয়ন পরিষদ প্রধান বক্তা রহনুমায় শরিয়ত তরিকত পীর তরিকত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হজরত মাওলানা মুফতি গাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম কুদরতি সাহেব আজকের মাহফিলের যিনি আমার পূর্বে আলোচনা রেখেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোহসের কোরআন হজরত মাওলানা মোহাম্মদ হাসানাতুল্লাহ ফারুকি সাহেব এবং হজরত মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব জনা হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব হজরত মাওলানা জায়দ জাবেদুর রহমান জাবেদ সাহেব পত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা মাহফিল পরিচালনা হজরত মাওলানা আব্দুল আনাস সাহেব আমার জ্ঞানী শিক্ষিত সমাজ দূর দারাজ থেকে নবী প্রেমিক অলিপ্রেমিক সুন্নি মুসলমান ভাই বাবারা বন্ধুরা ফরদার আড়ালে আছেন ফরদান মা ও ভনেরা আল্লাহ রাপুর আলমিনের দরবারে আমরা আবার সুখুর আদায় করি আল্লাহ যে আমাদেরকে হাসপাতালে আইসিউর ভিতরে লাইফ সাপোর্টে অপারেশন থিয়েটারে স্যালাইনরত অবস্থা না রেখে সুস্থ শরীরে একটা ব্যবস্থার বাগানে আসার বসার তফিক দিয়ে দুরুদে মোস্তফা